M C Q good news H S C দু হাজার চব্বিশ পঁচিশ এমসিকিউ তিন চার পাঁচ ছয় সাত পেলে এই ভিডিওটি আপনার জন্য, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের প্রথমত আমি আজকের ভিডিওর সামনে বা ক্যামেরার সামনে উপস্থাপন হতে পারবো না, সেজন্য ভয়েসে বলছি। তো যাদের পঁচিশটা এমসিকিউর ভিতরে তিন চার পাঁচ ছয় সাত হয়েছে, এমসিকিউ হয়েছে, তো আমার একটা কথাগুলো, এই কথাগুলো যদি শোনেন তাহলে আপনাদের যে হতাশা এটা কেটে যাবে। তো আমি যখন এসএস, আমার সাথে যেটা হয়েছিল সেটা আমি বলছি। আমি যখন এসএসসি দিয়েছিলাম, এসএসসি দিয়েছিলাম তখন আমার এমসিকিউ হয়েছিল আর গণিত সাবজেক্টে আমি পরীক্ষা দিয়ে আসার পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে লালটি কলা যে এমসিকিউগুলো আমি মিলিয়েছিলাম সেখান থেকে মিলিয়ে আমার আটটি টিক হয়েছিল। তা আমি হতাশায় আপনাদের মতোই পরিস্থিতি আমার ছিল তখন। তো এই কারণে আমার দুই থেকে তিনটি পরীক্ষা আমার খুব খারাপ হয়ে গেছিলো। আমি যখন এসএসসির রেজাল্টটা পেলাম তখন ওই গণিত সাবজেক্টে ওই এমসিকিউ আমার সতেরোটি টিক হয়েছিল। কয়টি টিক হয়েছিল? সতেরোটি। তো এই কথা বলার একটাই কারণ হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়া থেকে এমসিকিউগুলো পেয়ে থাকি একশো পার্সেন্টের থেকে পঞ্চাশ বা চল্লিশ বা সত্তর বলাও চলে। এটা এমসিকিউ অতটা সহজ, মানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দিয়ে দেয়। তো এইটাই হচ্ছে আপনাদের জানালাম। তো এটাই হচ্ছে গুড নিউজ। কারণ এই কথাগুলো যদি না জানেন তাহলে বুঝবেন কি করে? তা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে যেগুলো দেখবেন, তো ঠিক আছে আমার এই কয়টা হয়েছে থাক, আপনার নিজের মনের ভিতর নিয়ে নেবেন যে আমার এই কয়টা হয়েছে, আল্লাহ কী হবে। এই বিষয়ে না জেনে এমসিকিউ মিলাবেন, কিন্তু হ্যাঁ মিলানির না মিলানোর মতো, ঠিক আছে। তো আমি সেই জন্য বলছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এমসিকিউ মিলনের সময় একটু দেখে শুনে নেবেন, কারণ বিভিন্নজন বিভিন্ন ভিউ পাওয়ার আশায় বা ওয়াচ টাইম পাওয়ার আশায় তারা এই বিভিন্ন ধরনের ভুলভাল এমসিকিউর উত্তরও দিতে পারে। বা এই যে সোশ্যাল আলটিকলা সত্তর পঞ্চাশ বা কত পার্সেন্ট দিব আমি জানি না, এটা বোর্ড থেকে যেটা দেখবে সেটাই সঠিক। তো আমি এই কথাগুলোই আপনাদের জানানোর জন্য আজকের ভিডিওটি। আমাদের এরম আরও নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।